চলে এসেছি ডিনারের থালি নিয়ে। চলো দেখিয়ে দিই কী রান্না হয়েছে। ঠিক আছে, এই দুদিন তো রান্নাই করিনি, চা দুদিন চারবেলা শুধু ভাতই খেয়েছি, আর ভালো লাগছে না ভাত খেতে। তাই সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই বলছিল আলু ভাতে ভাত করতে, আমি বলছি না ভাত আর ভালো লাগছে না। এই দেখো গরমা গরম পরোটা করে নিয়েছি, তোমাদের দাদাভাই করেছে গরমা গরম পরোটা। আর এখানে হচ্ছে আলু, পেঁয়াজ, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে এই বড়াটা তৈরি করা হয়েছে। দারুণ খেতে হয়েছে, খাওয়া হয়ে গেছে। পাঁচ পিস করেছিলাম, দু পিস খাওয়া হয়ে গেছে। আর এখানে আছে ছোলার ডাল, আলু দিয়ে ছোলার ডাল করেছি। কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, আর কার কার ছোলার ডাল দিয়ে পরোটা খেতে পছন্দ অবশ্যই সেটা জানাবে, ঠিক আছে? চলো তোমার দাদাভাই থালাটা রেডি করে দিই। গরমা গরম পরোটা কার কার খেতে পছন্দ ঝটপট করে চলে আসো। আর সাথে তো পেঁয়াজি বলতে পারো, আলু বড়াও বলতে পারো, যাই বলো। দেখো দুজনের থালা একদম সেম টু সেম। চলো খাওয়া দাওয়া শুরু করি। দারুণ, ভাবছি একটা দোকান খুলবো। অসাধারণ চুলি মাছের মালাইকারিটা। চলো খাওয়া দাওয়া করে নিই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে টাটা, গুড নাইট।